আসসালামু আলাইকুম everyone, this is Sumaiya Ahmed. আমি আজকে আপনাদের নিয়ে এসেছি রাজশাহীর অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন পুঠিয়া রাজবাড়িতে। রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত এটি একটি অন্যতম দৃষ্টিনন্দন স্থাপত্য। So let's explore Puthia Rajbari with me.
এই রাজবাড়িতে প্রবেশের জন্য মাত্র তিরিশ টাকার একটি এন্ট্রি ফি আপনাদের প্রয়োজন হবে। রাজবাড়িটি আঠারোশো পঁচানব্বই সালে দানশীল রানী হিসেবে পরিচিত মহারানী হেমন্ত কুমারী তার শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবী স্মৃতিতে নির্মাণ করেন। মোগল সম্রাট আকবর একজন ব্রাহ্মণ জমিদার নীলাম্বরকে লস্কর খান উপাধি দেন এবং তাকেই প্রথম রাজা হিসেবে নিযুক্ত করেন। তখন এই জায়গাটির নামকরণ করা হয় লস্করপুর পরগনা। দুইতলা বিশিষ্ট সুউচ্চ এই রাজবাড়িটি ইন্দো-সারাসেনিক রিভাইভাল শৈলীতে নির্মিত, যেখানে ইউরোপীয় ও স্থানীয় স্থাপত্যের সমন্বয় দেখা যায়। চলুন এবার রাজবাড়িটি ঘুরে দেখা যাক। রাজশাহীর বুকে দাঁড়িয়ে থাকা এই মহিমান্বিত প্রাসাদটির অন্দরমহল একসময় গমগম করত রাজকীয় আভিজাত্যে, কিন্তু আজ দেয়ালগুলো নীরব, জমেছে শ্যাওলা আর বাতাসে ভাসছে প্রাচীন সময়ের গন্ধ। উনিশশো আশি এর দশকে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে এই প্রাসাদটি সংরক্ষণ করা হয়। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আশেপাশের মানুষের মুখে শোনা যায় এই রাজবংশের করুণ পরিণতির জন্য দায়ী কোনো ভয়ঙ্কর অভিশাপ। অন the other hand, কেউ কেউ বলে কোনো মহারাজের পাপাচার দায়ী এর পেছনে। Okay, so let's go to the second floor. সিঁড়ি ভেঙে দোতলায় উঠতেই আপনাদের দৃষ্টি চলে যাবে রাজবাড়ির সামনের এই সুবিস্তৃত সবুজ মাঠ এবং মাঠের প্রান্তে দাঁড়িয়ে থাকা সাদা দোল মন্দিরটির দিকে। এই নয়নাভিরাম দৃশ্যটি যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের জন্য পিস এনে দিবে। At the present time second ফ্লোরটা as a museum use করা হচ্ছে, যেখানে বেসিক্যালি তিনটা গ্যালারি আছে। But as you all know, গতানুগতিক নিয়ম অনুযায়ী মিউজিয়ামে ছবি তোলা বা ভিডিও ধারণ করা সম্পূর্ণ নিষিদ্ধ। বাট আমি যেহেতু ভিজিট করেছি, সো কিছু ইনফরমেশন শেয়ার করতে পারি। একটা পুরো গ্যালারি জুড়ে রয়েছে মহাস্থানগড় ও পাহাড়পুর থেকে সংগ্রহকৃত বিখ্যাত কালো পাথরের মূর্তি, যার মধ্যে উল্লেখযোগ্য হলো বিষ্ণুদেবের মূর্তি, বৌদ্ধদেব ও শিবলিঙ্গ। এছাড়াও রয়েছে প্রাচীন যুগের ব্যবহৃত মেটালের অলংকার, যা বহন করছে সেই সময়ের আভিজাত্য ও সংস্কৃতি। বাকি দুই গ্যালারিতে পুঠিয়া রাজবাড়ির বিভিন্ন অংশ ও রাজশাহী বিভাগের অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনের চিত্রকর্ম। রাজবাড়িটির ভেতরের দিকের একটি বড় অংশ জুড়ে রয়েছে বড় গোবিন্দ মন্দির এবং পেছনের দিকে রয়েছে আহ্নিক মন্দির। এই যে, এটাই হলো সেই বড় গোবিন্দ মন্দির। প্রাচীন যুগ থেকে এখন পর্যন্ত রাজবাড়ি সহ আশেপাশের মানুষজন এই সমস্ত মন্দিরের দেবদেবীকে মনে আস্থা রেখে ভক্তি ভরে পূজা করেন ও তারা এটা বিশ্বাস করেন যে স্পেসিফিক্যালি এই মন্দিরগুলোর দেবদেবী অনেক বেশি জাগ্রত। ভক্তরা কোনো বিপদে পড়লে তা থেকে তাদের আর্চিত দেবতা তাদের উদ্ধার করবেন।
As you can see, Govinda মন্দিরটি একটু উঁচু বেদিতে স্থাপিত। এই যে দেখুন, এই মন্দিরের পিলার ও প্রাচীরে অঙ্কিত রয়েছে দেবদেবীর চিত্র, যুদ্ধের দৃশ্য, অলঙ্করণ শৈলী, পোড়ামাটির কি সুন্দর এক্সাম্পল। আর এইদিকে রানীমহল, রানীর ঘাট। এবার চলুন ইতিহাসের আরেক পাতায় ডুব দিই। রাজবাড়ির আশেপাশে এমনই কিছু দিঘি ও পরিখা খনন করা রয়েছে। কত মনোরম একটা পরিবেশ, তাই না? এই জায়গাটায় রানী ও অন্যান্য রাজবংশীয় নারীরা গোসলের জন্য আসতেন। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো, তারা সৌন্দর্য সামগ্রীর থেকে বেশি আনতো অস্ত্র, কারণ তারা যোদ্ধা হিসেবে ভালো ছিল এবং নিজেদের নিরাপত্তার সাথে আপোষ করতো না। এই জায়গায় দাঁড়িয়ে মনটা কেমন পুলকিত হয়ে যাচ্ছে। এই রাজবাড়ির ইতিহাস বরাবরই খুব বিস্তৃত, তাই নেক্সট পার্টে আমি আপনাদের সাথে এক্সপ্লোর করব মন্দিরগুলো। এমন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। See you again, till then stay healthy and happy and stay tuned with Sumaiya Ahmed.